গুড মর্নিং সবাইকে and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভালো আছি, আমরা সবাই ভালো আছি। তো আজকে হলো 15th August আর এখন বাজে হচ্ছে সকাল 6:30। আমার তো কোনো ছুটিও নেই, কিছুই না। যাই হোক, ডলুর তো স্কুল ছুটি, কিন্তু আমার ঘুম ভেঙে গেছে, অনেক আগেই ঘুম ভেঙেছে, কিন্তু উঠবো কি উঠবো না এই করে করে আর একটু লেটই উঠলাম। তো যাই হোক, আজকে সকালে আকাশটা দেখো কি সুন্দর দেখতে লাগছিল, তাই না? তো এখন চা বসিয়েছি, ডলু এখন ঘুমাচ্ছে, সৌরভও ঘুমাচ্ছে, মাও ঘুমাচ্ছে, মানে সবাই ঘুমাচ্ছে, শুধু একমাত্র আমি তাড়াতাড়ি উঠে পড়েছি। তো উঠে চা কষানো কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো ডলুও ঘুম থেকে উঠে পড়েছে, সৌরভও ঘুম থেকে উঠে পড়েছে। তো ঘুম থেকে উঠেই ডলুর আগে ফার্স্টে এখন আমি ভালো করে হেয়ার অয়েল ম্যাসাজ করে দিচ্ছি। এখানে আমি একদম যেটা কোকোনাট অয়েল হয়, নারকোল তেল হয়, সেটা জাস্ট হালকা একটুখানি গরম করে নিয়েছি। ওটার মধ্যে একটু ক্যাস্টর অয়েল আর একটু ভাইটামিন যে ক্যাপসুলটা হয় ইভিয়নের, ওই ক্যাপসুলটা আমি দিয়ে দিয়েছি। এখন ওটা ওর মাথায় ভালো করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আজকে শ্যাম্পু করাবো। আর এই দেখো এখানে বেনুনিও করে দিয়েছি। আর চা কমপ্লিট হয়ে গেছে, সৌরভ আর এখন আমি চা খাবো। আর আজকে সারাদিন বলতে আজকে সেরকম রান্নার কোনো কিছু প্ল্যান নেই। আজকে ডলুর যেহেতু একটা ড্রয়িংয়ের কম্পিটিশন আছে, তো ওকে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো।
দেখো আজকে যেহেতু 15th August, তো ডলু এখানে ড্রয়িং করছে, প্র্যাকটিস করছে। আজকে যেহেতু ওর একটা ড্রয়িং এর, তোমাদেরকে বলেছিলাম একটা ড্রয়িং এ ওকে নাম দিয়েছি, তো দেখো ও এইটা ড্রয়িং করবে। সুন্দর করেছে তাই না ডলু? সুন্দর করেছে।
মা আঙুলটা সরাও।
হ্যাঁ, তোর আজকে বিকালে কটা থেকে আছে জানি ডলু? 5:30 থেকে আছে।
দুপুরে আছে।
হ্যাঁ, আমরা যাব, কি মজা তাই না ডলু? ডলুর এগুলো করতে ভীষণ ভালো লাগে। ও কোনো প্রোগ্রাম হলেই বলবে আমি ডান্স করব না, আমি ড্রয়িং করব না। ও এগুলো খুব এনজয় করে। আমি টেনশন করি, স্বাভাবিক ব্যাপার, আমার টেনশন হয়, ওর কোনো টেনশন নেই। ও একদম বিন্দাস কুল থাকে, একদম কুল থাকে। সুন্দর করেছে, খুব সুন্দর হয়েছে। ওর ম্যাম এটা শিখিয়েছে, খুব ভালো হয়েছে। Good girl. সেগুলো ভালো করে করো, এটা আরেকটু বেটার হবে। এগুলো একটু মুছে ভালো করে করো, সুন্দর করে করো। হ্যাঁ।
তো ডলু তো ড্রয়িং করছে, আর আমার আর সৌরভের চা খাওয়া কমপ্লিট করে এখন আমি আর সৌরভ বেরিয়ে গেছি। যাচ্ছি হচ্ছে আমাদের বিল্ডিংয়েরই একটা ডগকে পিক আপ করতে। ওরা এখানে থাকে না আমাদের বিল্ডিংয়ে, ওরা থাকে আমাদের বাড়ি থেকে জাস্ট 2 মিনিটসের দূরত্বে। তো এখন আমি আর সৌরভ যাচ্ছি। আর আজকের আকাশটা এত ভালো লাগছে না, মানে সে একটা যে ছুটির যে একটা আমেজ সেটা বোঝাই যাচ্ছে। আর চারদিক দেখো সব বন্ধ, সব জায়গায় ফ্ল্যাগ হোস্টিং হচ্ছে, তো ভীষণ ভালো লাগছে, সুন্দর সুন্দর গান বাজছে। আর এই দেখো যেখানে আমি ডগটাকে নিতে এসেছি ওইখানেই একটা স্কুল আছে, স্প্লেন্ডিড লরেটো, যেটা ডলুর যখন 2.5 বছর বয়স ছিল ডলুর ফার্স্ট স্কুল হচ্ছে এই স্কুলটাতেই। সেইবার মানে কি কাঁদতো তখন, ওরে বাপরে, আমার যে তখন কি কষ্ট লাগতো ওর এই কান্না দেখে। ওকে ফার্স্ট আমি এই স্কুলটাতেই অ্যাডমিট করেছিলাম, তারপরে আমি এখান থেকে নিয়ে ওকে আমি কিডসিতে দিয়েছিলাম, তারপরে তখন আদিত্য একাডেমিতে পড়ে। তো যাই হোক, এই দেখো বাচ্চাটাকে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। ওর নাম হচ্ছে চমচম। তো ওকে এখন নিয়ে আমি বাড়ি চলে এসেছি। আর সৌরভ গেছে হচ্ছে স্কুটিতে তেল ভরাতে। তো বাড়ি এসেই আগে ব্লিঙ্কিট থেকে অর্ডার দিয়ে দিয়েছি, কারণ এইদিকে আমাদের এদিকটায় সব দোকানপাট মোটামুটি বন্ধ। আবার বাগুইআটি যাব, আবার কি পাবো। আর বাগুইআটি গেলে না এই গার্লিক বাটারটা পাই না। এই গার্লিক বাটারটা হয় আমাকে ব্লিঙ্কিট বা জেপ্টো দিয়ে আনাতে হয়, আর না হলে পরে স্মার্ট বাজার গেলে তখন পাই। তো ওই জন্য টুকটাক সব আনিয়ে নিলাম। আজকে একটু লুচি খাওয়ার ইচ্ছা আছে, দেখাই যাক। আর আগামীকাল যেহেতু জন্মাষ্টমী, তো সেই জন্য ময়দা, তারপরে সাদা তেল সব কিছুই লাগবে, তো সেই জন্য সব কিছুই আনিয়ে নিলাম। কারণ আবার বাগুইআটি যাবো, বাগুইআটিতে তো আজকে মানে মারাত্মক ভিড় হবে, সব তাল কিনবে, মানে যাদের বাড়িতে জন্মাষ্টমী পুজো হয় আর কি। আর এই দেখো এখানে একটা কর্নফ্লাওয়ারও নিয়ে নিয়েছি, 500 গ্রামের কর্নফ্লাওয়ার, এটা একবারে ছোটো ছিল না, তো সেই জন্য একবারে বাধ্য হয়ে নিয়ে নিতে হলো। আর এটা থাকলে পরে এটা 2027 সাল পর্যন্ত এক্সপায়ারি ডেট আছে, অতএব অসুবিধা হবে না, অনেক দিন চলে যাবে এটা। আর আমাদের তো চিকেন পকোড়া, তারপরে চিলি চিকেন, এইগুলো সব মাঝে মধ্যেই খাওয়া হয়। আর এখানে ব্লিঙ্কিটে আজকে ম্যাগির হট অ্যান্ড সুইটটা পাইনি, তো সেই জন্য কিষানের এই টমেটো কেচাপটা নিলাম। আমার কিষানটা খুব একটা ভালো লাগে না, ম্যাগিটাই বেশি ভালো লাগে। তা আর কি করা যাবে, এই জিনিস টুকটাক জিনিস কিনে নিলাম। আর যেহেতু আমরা আজকে কোথাও বেরোতে পারবো না, সবাই তো ধূমকেতু দেখতে যাচ্ছে, আমরা তো ধূমকেতুও দেখতে যেতে পারবো না। ইচ্ছা আছে নেক্সট উইকে চেষ্টা করছি দেখতে যাওয়ার, যেদিনকেই যাবো তোমাদেরকে ডেফিনেটলি জানাবো। এখন ব্রেকফাস্টে বানাচ্ছি হচ্ছে একটু এগ আর সবজি দিয়ে একটু চাউমিন বানাচ্ছি। সবজিগুলো আনাই ছিল, আর একটু চাউমিন বানিয়ে নিলাম। আর সকাল থেকে আজকে দেখলে কি কি করলাম। আর আজকে আর কোনো ইটিং শো করবো না, আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া করবো। আর রাতের বেলায় আজকে অনেক কিছু খাওয়া দাওয়া করবো, মানে ওই অনেক কিছু বলতে চিকেন নিয়ে এসেছিলাম, তো মাকে বললাম আজকে চিলি চিকেন বানাও, রাতেরবেলায় রুটি দিয়ে জমিয়ে খাবো, একটা দারুণ মুভি দেখবো, কারণ ডলুকে নিয়ে যাবো 5:30 নাগাদ, কখন ফিরতে পারবো জানি না, 8:30 অবধি ওদের ওখানে হবে। তারপরে এসে আর কিছু রাতেরবেলায় বানানো যায় না। আর যতই বৃষ্টি হোক না, দেখো কি একটা পচা গরম, তাই না? তো সেই জন্য মাকে বললাম চিলি চিকেনটা করে রাখো। আর মা চিলি চিকেনটা না জাস্ট দারুণ বানায়, মানে সব রেস্টুরেন্ট ফেল। আর গতকালকে একটু মাটন হয়েছিল, ওইখান থেকে একটু মাটন আছে, ওটা একটু গরম করে নেবো, ব্যাস ওই দিয়েই আজকে টুকটাক করে খাওয়া দাওয়া হয়ে যাবে। আর এই দেখো সকাল থেকে কি সুন্দর ওয়েদার ছিল, আর কি বৃষ্টি, বাপরে বাপ, মানে এত বৃষ্টি। আমি তখন ভাবছি যে ডলুকে নিয়ে যাবো কীভাবে, ততক্ষণে বৃষ্টিটা কমে গেলেই ভালো। আর এই ছুটির দিনে এরকম বৃষ্টি হলে ভালো লাগে বলো? মানে যারা শপিং করতে যাবে, স্ট্রিট শপিং করবে, তাদের কত ক্ষয়ক্ষতি হবে না বলো?
তো যাই হোক, তোমরা সবাই কে কী করছো কমেন্ট করে জানিও। আর এই দেখো আজকে আর দুপুরবেলায় ঘুমাইনি, আজকে দুপুরবেলায় বসে না পুরো আলমারিটা সুন্দর করে গুছিয়ে নিলাম, মানে যতটা পেরেছি মায়ের শাড়ি আমার শাড়ি যতগুলো পেরেছি সুন্দর করে সব গুছিয়ে রাখলাম, কারণ এই আলমারিটা না ভীষণ মেসি হয়েছিল। আর এই আলমারিটা হচ্ছে আমার বাবার আলমারি, তো সেই জন্য এটাকে চেঞ্জ করার কোনো প্রশ্নই উঠছে না। এই আলমারিটা আমার খুব পছন্দের। আর এই আলমারিটা খুব রিসেন্ট একটা রং করবো, এই বৃষ্টিটা একটু কমে যাক তারপরে এই আলমারিটা রং করব। তো যাই হোক, মোটামুটি একটু গুছিয়ে নিলাম। তারপরে আমি সব মোটামুটি যেগুলো লাগে না সেগুলো সব অর্গানাইজারে ভরে রেখে দিই, তাহলে কি যেগুলো হাতের কাছে থাকে সেগুলো খুঁজতে একটু সুবিধা হয়। তো যাই হোক, সারা দুপুর না ঘুমিয়ে আজকে এগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম।
ডলি এখন কোথায় যাচ্ছে গো? ড্রয়িং কম্পিটিশনে। ওর ফর্মটা নিয়েছো? আমাকে বোতলটা দাও না, হাতে নিয়ে, এটা নিও না এখন, যদি জলটা পড়ে যায়। চলো let's go.
তো বাজে এখন ৫:৪৫, ডলুকে নিয়ে এখন বেরিয়ে গেছি। আর এইটা ডলুর ওখানে সেকেন্ড টাইম আমরা যাব হচ্ছে শাস্ত্রী বাগানের ওখানে। গত বছরও ডলু নাম দিয়েছিল এই, আর এখন তো এ গ্রুপে যেমন খুশি তেমন আঁকো। এই এখন তো মানে কোনো ফার্স্ট সেকেন্ড থার্ডের কোনো ব্যাপারই নেই। যখন সি গ্রুপ আর ডি গ্রুপ হবে তখন একটা কম্পিটিশন ব্যাপার থাকে, কে ফার্স্ট হবে কে সেকেন্ড হবে। তো যাই হোক, বসুক, একটা এনজয় করছে, সবার সাথে মিশবে, সবাইকে দেখবে, ভয়টা কাটবে। যদিও ওর ভয় একদমই নেই, স্টিল ওই মানে যাতে সব কিছু যাতে ওভারকাম করতে পারে, তো সেই জন্যই ওকে বসানো।
চলো ওঠো ওঠো ওঠো, চটি পরে চলো, চটি পরে চলো।
আর ওর এই জিনিসগুলো ভীষণও এনজয় করে। আর এই দেখো এখানে এসে কার সাথে দেখা হয়ে গেছে, এটা হচ্ছে ওর নাম হচ্ছে পত্রলেখা। ওরা কিন্তু একসাথেই ডান্স করে একই টিচারের কাছে। আর এই দেখো এখন মোটামুটি সবাই বাচ্চারা আসতে শুরু করেছে। আর এখানে এ আর বি গ্রুপটা বসবে, সি আর ডি বসবে অন্য জায়গায়, যেহেতু ওরা একটু বড়। আর এ আর বি গ্রুপটা এখানে একসাথেই বসবে। তো এই দেখো এখানে কত ফ্যান, কত লাইট। ডলু এখানে গত বছরেও এসেছিল, আর এই বছরে ওর সেকেন্ড টাইম। দেখাই যাক ও কি ড্রয়িং করে।
না না, পেছন দিকটা।
নিয়েছে নিয়েছে मैं पीछे की तरफ लेखना।
তো এই দেখো ওদেরকে এখন পেজ দিয়ে দিয়েছে, তো এখন ওরা ড্রয়িং করবে। আর আমি আর সৌরভ যাবো এখন একটু বাইরে। আর এই দেখো কি সুন্দর ক্লাবের ভেতরে একটা অ্যাকোরিয়াম, বাবা কত মাছ, এত ভালো লাগে না আমার এগুলো দেখতে। তো ও ভেতরে ড্রয়িং করছে আর সৌরভ আমাকে সমানে বলছে তুমি এত টেনশন করো না, ও ঠিক করবে। টেনশন করি না, তাও স্টিল মনে হয় যে কি করবে, পারবে তো, কাঁদবে না তো। আমি জানি ও কাঁদবে না। আর এই দেখো এখান থেকে মানে আর যারা পেরেন্টস ছিল সবাই মোটামুটি লুকিয়ে লুকিয়ে দেখছিল যে সবার বাচ্চারা কি কি করছে না করছে। আর এখানে তো birth certificate mandatory, birth certificate না দেখিয়ে এ গ্রুপ হবে না বি গ্রুপ হবে সেটা ওরা বসতে অ্যালাউ করে না, গতবারেও করেনি। এখানে দেখো খুব সুন্দর করে করেছে, আমি একটুখানি দেখে নিয়েছি এক ঝলক, খুব সুন্দর করে করেছে, কারণ ওর ম্যাম যেটা শিখিয়েছিল ঠিক সেই রকমই করেছে। কেমন হয়েছে তোমরাও কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও। তো ডলুর কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি হচ্ছে বাড়িতে। আর এই দেখো আমাদের বাগুইআটির অবস্থা, কি ট্রিমেন্ডাস ভিড়। আর তালের মোটামুটি ঠিকই ঠাকই দাম বলছিল, আগের বছর যেমন 100, 120, 150 টাকা দিয়ে কিনেছিলাম। তো এবারে দেখলাম তালের দামটা অতটা নেই, রিজনেবলের মধ্যেই আছে। তো এখন বাড়ি চলে এসেছি, আগামীকাল গিয়ে তাল কিনবো। আর যেখানে ডলু গেছিলো ড্রয়িং করতে কী কী দিয়েছে দেখো, এখানে এই প্যাটিস দিয়েছে, তারপরে একটা ভেজিটেবল চপ, কেক, তারপরে একটা পেন দিয়েছে, ওদের স্কেল দিয়েছে, ইরেজার দিয়েছে, সব কিছু দিয়েছে। আর এখন বাজে হচ্ছে 9:20। তো এখন আমরা ডিনার করতে বসবো। সকালবেলা দেখলে, দুপুরবেলা দেখলে তোমরা যে চিলি চিকেনটা মা করেছিল ওইটা একটু গরম করে নিচ্ছি, আর রুটি নিয়ে এসেছি। আর এবার ব্যাস, এবার সব বাচ্চাগুলোর খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা সিনেমা দেখতে বসবো। আর কী সিনেমা দেখছি তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। তো এখন আমরা হইচইতে একটা মুভি দেখবো, দেখবো হচ্ছে অচিন্ত আইচ। এটা নিশ্চয়ই তোমরা পার্ট 1টা দেখেছো, যদি না দেখে থাকো দেখো। আর আমরা আজকে পার্ট 2টা দেখছি, ভীষণ ভালো মুভিটা, মানে জাস্ট দারুণ, খুব ভালো লেগেছে আমাদের সববার, ভীষণ ভালো লেগেছে। আর এই সিনেমা দেখতে দেখতে আমরা টুকটাক এখন একটু চিপস খাচ্ছি আর রাতের ডিনার। ব্যাস এইভাবেই আজকে দিনটা শেষ হয়ে গেল। তোমাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করো। দেখা হবে তোমাদের সাথে আবারও পরের দিন নেক্সট একটা ভিডিওতে। চলো tata, bye bye, good night.